ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধারা Israel এর নেভাটিম বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এক বিবৃতিতে ইয়েমেনি প্রতিরোধ গোষ্ঠীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, Palestine 2 নামের ক্ষেপণাস্ত্রটি সফলভাবে লক্ষ্য আঘাত করেছে। তিনি সাফ জানিয়ে দেন, গাজা উপত্যকায় নৃশংস আগ্রাসন বন্ধ না করা হলে ইয়েমেনি সশস্ত্র যোদ্ধারা আগামী কয়েক ঘন্টা এবং আগামী কয়েকদিনে Israel এর দখল করা ভূখণ্ডে তাদের আক্রমণ আরও বাড়িয়ে দিবে। তিনি বলেন, গাজাবাসীদের বিরুদ্ধে ইসরায়েলি সরকারের অন্যায় অপরাধের মুখে ইয়েমেনের জনগণ, তাদের নেতা ও যোদ্ধারা চুপ করে থাকবে না। হামলা বন্ধ না হওয়া পর্যন্ত ফিলিস্তিনের নির্যাতিতদের সুরক্ষা এবং তাদের সমর্থনে হুতি বিদ্রোহীরা তাদের সব ক্ষমতা ও সম্পদ উৎসর্গ করে দিবে। ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়ায়, গাজায় অবরোধ তুলে দেওয়া এবং মানবিক সহায়তা প্রবেশ করতে না দেওয়ায় পর্যন্ত লোহিত সাগর দিয়ে ইসরায়েলি জাহাজ চলাচল আটকাতে হুতিরা আবারও তাদের অঙ্গীকার জানিয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের হামলা মোকাবেলাও অব্যাহত থাকবে। হুতি বাহিনী মঙ্গলবার সন্ধ্যায় Israel এর দিকে ওই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। তখন সন্ধ্যা 6টা 56 মিনিটের দিকে উত্তর আল নাকাব এলাকা জুড়ে রকেট সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি দখলদার বাহিনী অবশ্য দাবি করে, ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি আকাশসীমায় প্রবেশের আগে নাকি তারা তা ধ্বংস করে ফেলেছে। ইয়েমেনের আনসার আল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি 18 মার্চ সন্ধ্যায় সরাসরি ফিলিস্তিনি জনগণের উদ্দেশ্যে বলেন, তারা এক নয়। তিনি ঘোষণা করেন, লড়াই কেবলমাত্র দখলদার Israel ঘটানো অত্যাচার, অপরাধ ও অন্যায়ের বিরুদ্ধে।